এই সুন্দর ফুলকপিটার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে বানিয়ে নেব। সেই জন্যে এখানে নিয়েছি ফুলকপিটা টুকরো টুকরো করে কেটে, আর এই টুকরো করা ফুলকপির মধ্যে দিয়ে দেব একটু গরম জল, আর সেই গরম জলের মধ্যে দিয়েছি এক চামচ লবণ। এই লবণ জলটা এবার ফুলকপির মধ্যে দিয়ে কিছুক্ষণের জন্যে ভিজিয়ে রাখবো, যাতে এর ভেতরে যা নোংরা রয়েছে সেটা বেরিয়ে যায়। অন্যদিকে আমি এই ফুলকপি বানানোর জন্য একটি মশলা বানিয়ে নেব। সেই জন্যে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, মগজদানা, পোস্ত, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, অল্প একটু কাজু এবং কিশমিশ। সবগুলোই হাফ চামচ করে নিয়েছি। ছটা কাঁচা লঙ্কা, চারটে কাজু এবং ছটা কিশমিশ নিয়েছি, কিছুটা পরিমাণে কড়াইশুঁটি, আর নিয়েছি কিছুটা আলু। আলুগুলোকেও এখানে টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে তেল গরম করে তেলের মধ্যে টুকরো করে আলুগুলো ভেজে নেব লাল লাল করে। সেই জন্যে আলু দিয়ে প্রথমে একটু নাড়াচাড়া করে এরপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ। লবণ দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে কড়াইশুঁটিটা যে আমি ছাড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই দুটো উপকরণ এবার ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এবার তুলে নেব। এই কড়াইশুঁটি এবং আলু ভেজে তুলে নেওয়ার পর এই একই তেলের মধ্যে ফুলকপিগুলো যে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো থেকে জল ঝারিয়ে নিয়ে সেগুলোও নেড়ে নেব। এগুলোও ঢেকে প্রায় দশ মিনিটের মতো ভেজে নেব এইভাবে লাল লাল করে। ঢেকে যে ভেজে নিয়েছি মাঝে মাঝে আমি ঢাকা খুলে নেড়ে নিয়েছি। এরপর যে আলু এবং কড়াইশুঁটিটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এবং এর মধ্যে দিলাম অল্প একটু লবণ ও হলুদ। লবণ এবং হলুদটা মিশিয়ে খুব ভালোভাবে সব একসঙ্গে ভেজে নেব। তারপর এখানে আমি কিছুটা পরিমাণ গরম জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে। দেখুন, সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর অন্যদিকে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব গরম মশলা এবং একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা।
শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এর জন্য এতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আর অন্যদিকে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে দেখুন মশলা কষানো হয়ে গেছে। আমি যেহেতু এখানে কম তেল ব্যবহার করেছি তাই আমার এখানে তেল সেইভাবে দেখা যাচ্ছে না। এরপর অল্প অল্প জল দিয়ে মশলাটাকে আরও একবার ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটাও কষিয়ে নিয়েছি। এরপর যে ফুলকপি, আলু এবং কড়াইশুঁটি সেদ্ধ করে রেখেছিলাম সেটা মশলার সঙ্গে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম জল। এটা ফুটে গেলেই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই ফুলকপি।